আসসালামু আলাইকুম। হৃদয় বেডিং, modernpartex.com.bd এবং মডার্ন পার্টেক্স গ্রুপ থেকে আমি হৃদয় বেডিংয়ের অনার এবং মডার্ন পার্টেক্স গ্রুপের ডিরেক্টর হিসেবে আমাদের আজকের কন্টেন্টটা হলো, লাইভে আসার উদ্দেশ্য হলো আমাদের হৃদয় বেডিংয়ের ২৫ বছর পূর্তি উপলক্ষে লাইভে আসা। আমরা বেডিং রিলেটেড প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। হৃদয় বেডিংয়ের ২৫ বছর পূর্তি উপলক্ষে আজকে লাইভে আসা। আমরা বেডিং রিলেটেড প্রোডাক্ট তৈরি করে থাকি। প্লাস আমাদের ভিডিও অনেকেই দেখেন, ফোম, ম্যাট্রেস, সোফার কভার, বেডশিট, বালিশ ইত্যাদি। এই প্রোডাক্টগুলোই আমরা নিয়মিত তৈরি করে থাকি। এছাড়া আমরা 2001-এ যখন আমরা এই প্রতিষ্ঠানটা আমার ফাদার চালু করে, তখন আমরা এটা শুধু আমাদের এলাকা ভিত্তিক, যাত্রাবাড়ি ভিত্তিক এটা আমরা করছি। তারপর আস্তে আস্তে ডে বাই ডে আমরা আজকে এই পর্যায়ে প্রথমে পুরা ঢাকা, তারপরে ঢাকার বাইরে, এভাবে এক এক করে আমরা ডে বাই ডে আমরা এসেছি। আজকের বিষয়টা হলো আমাদের প্রোডাক্ট সম্পর্কে নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু যদি লাইভটা শেয়ার করে দেন। আজকে প্রোডাক্ট সম্পর্কে নিয়ে যেহেতু কথা বলবো, সবাই একটু আমাদের এই লাইভটা শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ আমরা চাইবো যে লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান এবং লাইভটাকে একটু শেয়ার করে দেন এবং কে কোথা থেকে দেখছেন এবং ওই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন আর কি। আমার সাউন্ড ক্লিয়ার কিনা। আমি আছি আজকে হলো hbangla.com থেকে এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, দুটো থেকেই আমি আজকে আপনাদের সাথে যুক্ত। আপনারা যদি আজকে অনেক কথা বলবো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে এবং প্রোডাক্ট সম্পর্কে। আমার সাউন্ড ক্লিয়ার কিনা আপনারা একটু যদি ক্লিয়ার করে দেখে বলেন, তাহলে হয়তো আমি বুঝতে হয়তো ইনশাল্লাহ আমাদের জন্য।